তুল্লা মাই ল হালে আর দিনজন হাজি গে তাই আরা দিনজন ঘুরা থাকি পেলা তাই একজনের একজন বালুবাসিতাম তাই আর এজানোর ঘুরে মালা আর মা বাবা মানুষ টানলে আর মোর আর মারি ফেলি করল তাই পুরো দুশো বিশ্ব দিদে তাই বারে জোরগুলো আনি আরা দিনজন খুশি ঘুরি আসছিল тара জুদুন ইবে ওদুন শুনা নীল শান্তিন দুগল তৈন মালাগואר মাবা ফরি দিফিলি দে ভিডিও আছে হাগাস মারে সিনসার গজে বেগিং পামনাসি তাই মালাগואר কি জুরগুরানি নাকি মালাবয় খুশি আছে অনালা বিগিনে মালাগואר নিজর মুখুতুন শুনো আসসালামু আলাইকুম আইজ গুরে সিদ্ধানা আই খুশি এসছি দে আর দিনজন আগে তেজনের জন্য রাজি রূপতে আই আরে আরমা মামপে সজি আর জোর করে বেঁচে তো লড়া দিনজন দিয়ে আর আর মামা বাপে দিন সোনা করে সোনা হিন আর আর উমফারুক তো কোনো দুঃশ্মনায় উমরফার্কুতো দেখো অনেক হিনত দুশি আর মামা বাপুরে ওদের তো আলো উমরফারুকলো দিনজন রাজের রূপতে দিয়ে 내상편이 <susur>